ওর এখন একটা দত্তক বাবা পরিবর্তন হয়েছে। আগে কে ছিল? প্রাক্তন রাজ্যপাল, তিনি ছিলেন আমাদের এখানকার ওই L O P, LOP, leader of the opposition, তার বাবা ছিলেন আর কি, দত্তক নিয়েছিলেন ওকে আর কি। এখন স্বরাষ্ট্রমন্ত্রী দেশের দত্তক নিয়েছে। সে দত্তক বাবা এসে কি বলল, সিউড়ির মিটিং এ বলল বিয়াল্লিশে পঁয়ত্রিশটা চাই, আর যেই পঁয়ত্রিশটা হয়ে যাবে অমনি নাকি আমাদের সরকার সব পড়ে যাবে। তো বাবা বলেছে, ছেলে আর একটু এগিয়ে গেছে, পঁয়ত্রিশটা, ও বলে ছত্রিশটা চাই, আর ছত্রিশটা হয়ে গেলেই তিন মাসের মধ্যে নাকি আমাদের সরকার পড়ে যাবে। ওরে বাবা, কি জ্যোতির্বিদ্যা, জ্যোতির জ্যোতির কি জ্যোতিষী শাস্ত্র পড়েছে, বাপ রে বাপ। ও বুঝে নিল যে তিন মাসের মধ্যে সরকার পড়ে যাবে। এ হেন লোকটাকে কখনো নন্দীগ্রামের যে মানুষরা যুদ্ধে জয়ী হয়েছেন, দ্বিতীয় স্বাধীনতার যুদ্ধটা কি সেটা নন্দীগ্রামের মানুষ দেখিয়ে দিয়েছে। প্রথম স্বাধীনতা আপনারা সেখানে আপনাদের যে ভূমিকা সেটা সবাই জানে, সমস্ত বিশ্ব জানে পূর্ব মেদিনীপুর জেলার কি ভূমিকা। আর নন্দীগ্রামের মানুষ সেদিন দেখিয়ে দিয়েছেন দ্বিতীয় স্বাধীনতায় তার কি ভূমিকা হবে। এহেন একটা লোক যে সন্ত্রস্ত করেছিল যারা, তাদের সাথে হাত মিলিয়েছে, হাত মিলিয়ে তৃণমূল কংগ্রেসকে এখানে হারানোর জন্য চেষ্টা করছে, তাদের উপযুক্ত জবাব আটই জুলাই দেবেন। এই আবেদন নিয়ে আপনাদের দরজায় এসেছি।
এদের ক্যারেক্টারটা এইরকম। কালকে একটা কলকাতা থেকে মন্ত্রী এসেছিল, মহিলা মন্ত্রী, সে প্রত্যেক সময় আমার বাপ তোলে। কালকে বলে গেছে অমিত শাহ নাকি আমার দত্তক পিতা। ওই মহিলাকে বলবেন তো, মাননীয় মহিলাকে সম্মান দিয়ে বলছি, দেবী পালের সঙ্গে আপনার কি সম্পর্ক? দেবী পালের সঙ্গে আপনার যে সম্পর্কটা আমি বলতে শুরু করলে আর ঘর থেকে বেরোতে পারবেন না।
দাদা, হরিপুরে হরিপুরে ফের বোমা উদ্ধার হলো, নন্দীগ্রামের মতন জায়গাতে বোমা উদ্ধার হলো, হরিপুরে বাহাদুরপুরে, কি বলবেন?
এবং শীতল শীতলকুচিতে বিজেপি কর্মীরা ব্যাপক মারধর করেছে তাদের।
বোমা, পুলিশ, গুলি, বন্দুক ছাড়া তৃণমূলের কোনো উপায় নেই অস্তিত্ব টিকিয়ে রাখা। দেখছেন তো সকালবেলা অবস্থা একটা অঞ্চলে।
বোমাগুলিতে একজন মারা গেল, আইএসএফ সিপিএম এর দিকে অভিযোগ, কি বলবেন?
আপনার মিডিয়া দেখাচ্ছেন ষোলো, এটা উনিশ হয়ে গেল, উনিশ খানা মারা গেল। মমতা ব্যানার্জি দায়ী, রাজীব সিনহা দায়ী। সেন্ট্রাল ফোর্স যা ঢুকেছে বসিয়ে রেখেছে। একটু আগেই সেন্ট্রাল ফোর্সের খোঁজ নিলাম, বসিয়ে রেখেছে, জাতীয় সড়কে প্যারেড করাচ্ছে। এরা মৃত্যু চাইছে, দুশো জন মারা যাক চাইছে মমতা ব্যানার্জি।
মমতা ব্যানার্জি দায়ী এর জন্য, আর রাজীব সিনহা দায়ী। মেরুদণ্ড বন্ধ করে রেখে সব কাজ করছে।
দাদা, স্ক্যানারে হচ্ছে সায়নী ঘোষের এক কোটি পনেরো লক্ষ টাকা সম্পত্তি আজকে ডাকা হয়েছিল, কিন্তু তৃণমূল নেতারা দাবি করছেন তিনি যাবেন না। কি বলবেন?
উনি চিঠি দিয়েও জানিয়েছেন যাবেন না। সায়নী ঘোষ চিঠি দিয়ে জানিয়েছেন।
সায়নী ঘোষ।
যাবেন না যাদের বলেছেন তারা ব্যবস্থা নেবে। এত প্রমাণ থাকা সত্ত্বেও ওই দিন রাতে ছাড়তে গেল কেন? কুন্তলের কাছ থেকে তিনটা ফ্ল্যাট কিনে ফ্ল্যাটের ভিতরে যে আপনার ইয়ে থাকে, আপনার দেওয়াল থাকে, সেগুলো ভেঙে একটা বড় ফ্ল্যাট করেছে। দামি ষাট লাখ টাকার গাড়ি গিফট পেয়েছে, কয়েক কোটি টাকা, মানে কোটি টাকার হিসাব নেই। She is the one of the beneficiary of the recruitment scam. Sufficient material আছে। যারা ডেকেছিলেন তাদের এইসব লোককে ছাড়া উচিত হচ্ছে না।